আপনার সন্তানের বুকেও লাগতে পারতো, আপনার বুকেও লাগতে পারতো। তাই আমরা মনে করি যারা শহীদ হয়েছে প্রত্যেকেই এই বাংলাদেশের সন্তান। এখানে হত্যাকারীকে কখনো মাফ করবেন না। যদি আপনারা মনে করেন তারা আপনাদের সন্তান যারা শহীদ হয়েছে, অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই জন্য আমাদের যে জাতীয় ঐক্য আছে সেই ঐক্যের বিকল্প নাই। আমরা মনে
50 বার বলা হয়, বছরের পর বছর ধরে বলা হয়, এটা আমার মনস্তত্ত্বে প্রভাব ফেলে। এই প্রভাবটা বিগত 16 বছরে কালচারাল উইং।
আর একটা কথা হলো এই, ইসলামী আন্দোলন বাংলাদেশ 5ই জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের 5ই জুলাই থেকে শুরু করেছে। 4 আগস্ট শাহবাগে
কালচার, মতপার্থক্য, বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে প্রায় বিদ্রোহের মধ্যে থাকতো। ওই সেভেন সিস্টার সংলগ্ন যখন পাকিস্তানের একটি বড় অংশ ছিল, তখন ভারত এটার ভয় পেত যে কখন আমি না দ্বিখণ্ডিত হয়ে যাই। সেই ভারত এটার ভয় থাকতো যে আমার বাংলাদেশের এখন তিন পাশে যেমন ভারত, একইভাবে ভারতের তিন পাশেও এই ভূখণ্ডের বাংলাদেশ আছে। আবার এই ভূখণ্ডের সাথে এক পাশে আমার মিয়ানমার, উপরে নেপাল, ভুটান, পাশে আমার চীন। ভারতের মনে তখন এই ভয়টা এবং এই স্বার্থটা সবচেয়ে বেশি ছিল যে এখন যদি এই সুযোগে আমি পাকিস্তানকে দ্বিখণ্ডিত না করতে পারি কিংবা এই সহযোগিতাটুকু না করে আমি আমার নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, তাহলে কখন না আমি দ্বিখণ্ডিত হই। সো তারা যখন নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই যুদ্ধে আসলো, তখন এই বাংলাদেশের সবচেয়ে বড় থ্রেটের সম্মুখীন হলো আমাদের সার্বভৌমত্ব। এবং সেই থ্রেট 1971 থেকে শুরু করে এই 24-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছিল। আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে 71-এর পূর্বে এবং পরে আন্তর্জাতিক যে আমাদের রাজনৈতিক পরাশক্তিগুলো, তাদের যে লবিংগুলো, সেখানে ভারতের সাথে রাশিয়ার কথা বলি, আমরা পাকিস্তানের সাথে চায়না, আমেরিকার কথা বলি, কিংবা আমরা সাউথ এশিয়ার যে অন্তর্নিহিত যে আমাদের রাজনীতিগুলো ছিল, যে বিভিন্ন গ্রুপগুলো ছিল, এগুলোতে নিজের যে ক্ষমতা সেটি টিকিয়ে রাখার জন্য ভারত কিভাবে এখানে অংশগ্রহণ করেছে এবং সেটি সেই স্বার্থগুলো না থাকলে ভারত যে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতো না, এগুলো আমাদের তরুণ প্রজন্মের সামনে তুলে ধরতে হবে। তো আমরা যখন আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো তুলে ধরতে পারবো, তখন তরুণ প্রজন্মের কাছে ভারতকে যেভাবে পীরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে সেটিকে আমরা খণ্ডন করতে পারবো। আমরা আধিপত্যবাদ যদি খণ্ডন করতে চাই, এই আধিপত্যবাদ যেই প্যারামিটারগুলো দিয়ে তৈরি হয়েছে সেগুলো আমাদের আগে ভাঙতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যদি আমাদের এই ইয়াং জেনারেশনকে এই রিজনগুলো দেখাতে পারি, তাহলে আধিপত্যবাদ ভাঙার যে প্রসেসটা, এটা সাস্টেইন করবে। আদারওয়াইজ আবার আজকে থেকে 2, 4, 5 বছর পরে বা 10 বছর পরে যদি এই আধিপত্যবাদের সহযোগী অন্য যে কেউ যে কোনো ফর্মে আসে, তাহলে এটা আবার নতুন করে তারা গড়ে তোলার চেষ্টা করবে। সো আমাদের জায়গা থেকে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যে যার জায়গা থেকে পারে, একজন শিক্ষাবিদ, একজন সিভিল সোসাইটির অংশ, রাজনীতিবিদ, ধর্মীয় যারা নেতা রয়েছেন, সকলে যেন আমরা আমাদের জায়গা থেকে ৭১-এর সময় এবং তার পরবর্তী সময় ভারতের যে ভূমিকা, যেই ভূমিকাগুলো কোনগুলো ভারতের স্বার্থে ছিল, কোনগুলো আমাদের স্বার্থে ছিল, এগুলো যেন আমরা স্পষ্টভাবে আমাদের লেখায়, কথায়, চিন্তায় তুলে ধরি। এবং ৭১ পরবর্তী সময়ে কিভাবে স্পেশালি ওই ৭২-এর শুরুর দিকে ভারতের ওই সৈন্যরা আমার দেশ এক কথায় লুটপাট করেছে, আমার দেশের যখন যেই ঘরে ঢোকার ইচ্ছা হয়েছে ঢুকেছে, আমার যে মা বোনকে ছুঁয়ে দেখতে চেয়েছে ছুঁয়ে দেখেছে, সম্ভ্রমের হানি ঘটিয়েছে, এই কথাগুলো বাংলাদেশের সামনে, মানুষের সামনে আসা উচিত। তখনই আমরা এই রেজিমটা ধীরে ধীরে আমাদের জায়গা, এই বাংলাদেশে বিগত বছরগুলোতে প্রত্যেকটি জায়গায় যে আগ্রাসনগুলো চালিয়েছিল, এর মধ্যে সবচেয়ে হিংস্র এবং গুরুত্বপূর্ণ একজন হচ্ছে, কারণ আমরা যা, এটাই কিন্তু আমাদের সংস্কৃতি। আমরা যেভাবে খাই, চলি, পড়ি, পোশাক পরি, কথা বলি, এই বিষয়গুলো আমাদের সংস্কৃতির অন্তর্ভুক্ত। আপনারা দেখবেন আমাদের মায়েরা বোনেরা বাসায় বসে বসে টিভি সিরিয়াল দেখে। বাংলাদেশে যে বিদেশি চ্যানেলগুলো 90%-এর অধিক হচ্ছে ভারতীয় চ্যানেল। আপনি একইভাবে বিপরীত ক্রমে দেখেন, ভারতে বাংলাদেশের একটি চ্যানেলও তারা প্রচার করতে দেয় না। এখন আমরা আমাদের পারিবারিক যে মূল্যবোধ, মেলামেশা, সম্পর্ক, এগুলোতে ধীরে ধীরে ফাটল দেখি, ভাঙন দেখি। আপনি দেখবেন ওই স্টার জলসা থেকে শুরু করে স্টার প্লাস যত চ্যানেল রয়েছে, এখানে যত পারিবারিক শো দেখানো হয়, এগুলো পারিবারিক শো নয়, এগুলো হচ্ছে পারিবারিক শো এর নামে পারিবারিক দ্বন্দ্ব, কলহ, বিশৃঙ্খলা, গুটিবাজি, কুটনামি এসব দেখানো হয়। এবং এই জিনিসগুলো প্রত্যেকটি পরিবারে, আমাদের চিন্তা ভাবনা যত ভালোই হোক না কেন, ধীরে ধীরে আমাদের মনস্তত্ত্বে প্রভাব ফেলে।
চট্টগ্রামের উপর চোখ পাকবেন না। এই বন্দর বাংলার 18 কোটি মানুষের বন্দর। এটা চট্টগ্রামের মানুষের বন্দর নয়, 18 কোটি মানুষের বন্দর। এই বন্দরের ব্যাপারে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, আর হুমকি নয়, শুধু এই কথা বলবো, এই কথা বলবো আপনাদেরকে, পার্লামেন্টে বক্তব্য রাখেন আপনারা, ভারতের মধ্যে বিশাল করে ছবি দিয়েছেন, বাংলাদেশকেও আপনাদের সেই পতাকার সাথে জুড়ে দিয়েছেন। আমরা অনেক প্রতিবাদ করেছি। আমাদের সম্মানিত আজকে যিনি পীর সাহেব আছেন, উনি বহুবার আন্দোলন করেছেন এই ভূমি। ওনাদের অনেক ছাত্র নেতা, আপনারা তো মিছিলে মিটিংয়ে দেখেছেন কিভাবে নির্যাতিত হয়েছে। সবচেয়ে বেশি ইসলামী আন্দোলন এবং তার চেয়েও বেশি নির্যাতিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আসুন, তাই সময় করা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী হিসাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, হিন্দু হিসাবে সে তো রাষ্ট্রদ্রোহী, গ্রেপ্তার করা হয়েছে। আপনারা চিল্লান, মুক্তি দিতে হবে। হ্যাঁ, আইনগতভাবে মুক্তি পালে মুক্তি পাবে, কিন্তু রাষ্ট্রদ্রোহীরা তো কোনো জামিন পেতে পারে না। আজকে স্বৈরাচার, আজকে ফ্যাসিস্ট 18 বছরে যেইভাবে দেশকে হত্যা, গুম, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘরের মাধ্যমে 18 বছরে, আহ কি সুন্দর! 8 সালে ক্ষমতায় আসার পর পার্লামেন্টে দেখলাম 9 সালে বক্তব্য রাখলো, সম্মানিত উপস্থিতি, 2042 সাল পর্যন্ত আপনারা কোনো চিন্তা করবেন না, আমার টার্গেট 2042 সাল। আরে তুমি ভোট নিছো 5 বছরের জন্য, আর তুমি বলতেছো 42 সাল থাকবে। সম্পূর্ণ অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী।
আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, মেধাবী সন্তানগুলো তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যে আওয়াজ তুলেছিল, কোনো রাজনৈতিক দল তখন কিন্তু তাদের ব্যানার নিয়ে রাজপথে না নামার মতো পরিবেশ পায় নাই বা সেভাবে তারা পদক্ষেপ নিতে পারে নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু বিভিন্ন চিন্তা না করেই ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে, দেশকে রক্ষার জন্যে আমরা কিন্তু জানের ঝুঁকি নিয়ে রাজপথে আমরা নেমে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন। কিন্তু দুঃখ হয় যখন এই খুনিদেরকে, ফ্যাসিস্টদেরকে এবং আমাদের দেশ লুটপাট করে টাকা পাচারকারীদেরকে যখন তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে, যখন কেউ তাদেরকে নির্বাচনে আসার ব্যাপারে আহ্বান করে, যখন